আমরা কোথায় এসেছি আজকে? দার্জিলিংয়ে যেরকম পাহাড়ে আসতে, এখানেও ফাঁকা এখন। ক্যাফে আছে, পর পর ক্যাফে, আর প্রত্যেকটা ক্যাফে সত্যি। এখানে ভুট্টা কিনলাম, ভুট্টাটা আমাদের, এটা হচ্ছে হোটেল, এটা হচ্ছে 6 পিস। তো আলটিমেট আমাদের রুম খালি করার টাইম চলে এসেছে, 3:30 বেজে গেছে। Good afternoon everyone, welcome back to a new vlog. আজকে 6 নভেম্বর 2024। এখন আমরা পতঞ্জলি আশ্রম থেকে জাস্ট বেরিয়ে মুসৌরি উদ্দেশ্যে রওনা দিয়েছি। হঠাৎ করেই প্ল্যানটা চেঞ্জ করে হরিদ্বার থেকে আমরা মুসৌরি যাওয়ার জন্য ঠিক করি, আর এখন গাড়ি করে ক্রস করছি হরিদ্বার। মুসৌরিতে প্রথম দিনে আমরা কীভাবে হোটেলে উঠলাম, কটায় পৌঁছালাম আর কি কি জায়গা ঘুরলাম সেটা নিয়ে আজকে এই ভ্লগটা। আমরা এখন যাচ্ছি মুসৌরি। মুসৌরি যাওয়ার জন্য অলরেডি 4:30 বাজছে। তো রাস্তার মধ্যে যখন হরিদ্বার থেকে পেরোলাম তখন এই রামু ভীষণই ধাবা, এটা বললো নাকি এখানকার বিখ্যাত, তাই চায়ের জন্য একটু দাঁড়ালাম। যদিও এই সময় পতঞ্জলি থেকে বেরিয়েছি, একটু অবাকই লাগছে, কারণ এতদিন এত ডায়েট কন্ট্রোল করে আমরা সব ছিলাম। যাই হোক, যখন একটু বেরিয়েছি তখন তো একটু খাওয়া দাওয়া হবে। পিহু ঘুমিয়ে গেছে, একটু আগেই ঘুমিয়েছে, মায়ের কাছে ঘুমিয়ে আছে। এটা আমাদের কাছে যেরকম ব্রেড চপ সেরকম, আর এটা পেঁয়াজির পকোড়ি, আর এটা হচ্ছে পনিরের পকোড়ি। দেখা যাক, খেয়ে দেখি। পিহু যেহেতু ঘুমোচ্ছে তাই আর বাইরে বেরিয়ে খাওয়া হলো না, এখানেই খেয়ে নিচ্ছি একটু টিফিন এসে। এটা হচ্ছে পকোড়া, পনির পকোড়া, বেশ সুন্দর বানিয়েছে। আর এটা তার সাথে চাটনি দিয়েছে, চাটনিটা বুঝতে পারছি না কিসের। আর এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে এই বিখ্যাত বললো এখানকার নাকি চায়টাও খুব ভালো, দেখা যাক। হ্যাঁ, এটা ওই রাস্তা, আর উত্তরাখণ্ড হয়ে মুসৌরি যাব। তার সাথে এই চা আর তার সাথে এই পকোড়া। এটা পতঞ্জলি ওখান থেকে গাড়িটা ধরেছিলাম, এই গাড়িটা করেই এখন যাব আমাদের মুসৌরি। মুসৌরিতে গিয়ে তারপর সেখানে হোটেলে এখনো বুক করিনি, হোটেল ওখানে গিয়েই বুক করবো, বা রাস্তায় যেতে যেতে গোয়া গোয়া থেকে বুক করে নেবো।
আর ইনি হলেন ড্রাইভার দাদা। ড্রাইভার দাদাই বললো যে এখানকার ফেমাস এটা, তাই দাঁড়িয়ে গেলাম।
এখন ঘড়িতে বাজছে 5টা, আর আমরা দেরাদুন পার হচ্ছি। দেরাদুনের একদম মেন মার্কেটের মধ্যে দিয়ে এখন আমরা পার হচ্ছি মুসৌরির দিকে। পুরো রাস্তাতেই প্রায় ফাঁকাই পেয়েছিলাম, কিন্তু দেরাদুন ঢুকতেই বেশ ভালো জ্যাম, আর জ্যামে আটকে যাওয়ার জন্য অনেকটাই টাইম লাগছে আমাদের মুসৌরি পৌঁছোতে। আস্তে আস্তে সন্ধেও নেমে যাচ্ছে। ভেবেছিলাম হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাবো, কিন্তু এই জ্যামে আটকানোর জন্য অনেকটাই টাইম লেগে যাচ্ছে। দেরাদুন শহরটা রাস্তা থেকেই দেখলাম খুব সুন্দর লাগলো। যেহেতু আমাদের হাতে খুব বেশি টাইম নেই, তাই দেরাদুনে ঘোরার কোনো প্ল্যান রাখিনি, নাহলে দেরাদুনও ট্রিপের মধ্যে রাখা যায় একদিন। আমাদের ফার্স্টে প্ল্যান ছিল যে আমরা হরিদ্বারে আজকে চলে যাব, কিন্তু প্ল্যানটা চেঞ্জ করে আমরা পতঞ্জলি থেকে একদম ডাইরেক্ট মুসৌরি করি। মুসৌরিতে আজকে রাত থাকবো, কালকে রাত থাকবো, আর পরশু দিন আমরা বিকেল দিকে আবার হরিদ্বারে পৌঁছে যাব। হরিদ্বার তারপরের দিন থেকে তারপরের দিন হরিদ্বার ঋষিকেশ ঘোরাঘুরি করে সেই দিন রাতেই আমাদের ট্রেন। গাড়িতে যেতে যেতেই আমি মুসৌরিতে গোয়াইবুয়ো থেকে একটা হোটেল বুক করে নিয়েছি, যেটা মুসৌরির মল রোডে। আর বেশ জায়গাটা লোকেশানটা দেখলাম খুব ভালো, রেটিংও খুব ভালো আছে। রাস্তার অনেক জ্যাম কাটিয়ে আলটিমেট আমরা এবার মুসৌরির দিকেই ঢুকছি। বোঝাই যাচ্ছে চারিদিকে দূরে পাহাড়ের ঢালে সব লাইট দেখতে পাওয়া যাচ্ছে। মল রোডে ঢোকার আগে একটা বড় জ্যাম পেয়েছি, আর এখানেই বললো নাকি গাড়িগুলো এখানে দাঁড়িয়ে যাবে, হোটেল পর্যন্ত গাড়ি যাবে না। যেগুলো সকালের দিকে গাড়িগুলো ঢুকে মল রোডের ভেতরে, কিন্তু রাতের দিকে এটা বন্ধ করে দিয়েছে রাস্তা। যেহেতু গাড়ি হোটেলের সামনে আসতে দেবে না, তাই হেঁটে হেঁটে আমাদেরকে আসতে হলো। আর অনেকটা রাস্তা উঁচু, সব লাগেজ আর পিউকে নিয়ে আসাটাই খুব মুশকিল হলো। আমাদের অলরেডি রুম বুকড আছে, এবার রিসেপশানে গিয়ে শুধু চাবিটা নিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে নেবো রুমে গিয়ে, তারপর এই রাতেই আমরা একটু ঘোরাঘুরি করে নেবো।
এখন ঘড়িতে বাজছে 8টা, আর জাস্ট এই হোটেলে এলাম। হোটেলে এসেছি বলতে গাড়ি নিয়ে ভাবলাম যে ডাইরেক্ট হোটেলে চলে আসবে, কিন্তু রাতের বেলায় মানে দেখলাম 4:30 থেকে 10টা পর্যন্ত মনে হয় এই মুসৌরির মল রোড যেটা আছে সেখানে গাড়ি ঢুকতে দেয় না, তার জন্য হেঁটে আসতে হলো। আর হোটেলের ডিস্টেন্সটা আমাদের জানা ছিল না বলে সবচেয়ে বেশি প্রবলেমে পড়লাম। এতটাই হাইটে হোটেলটা, অনেকটাই উঁচুতে উঠতে হলো, এত সব লাগেজ নিয়ে সত্যি আমাদের মানে কুলি ছিল, কুলি যদি করে নিতাম অনেক ভালো হতো। আলটিমেট হোটেলে এসছি, আর এবারে পিউকে একটু খাওয়ানো দাওয়ানো। আর এখানে ঠান্ডাটা তো মানে ওখানে যা ছিল তার বিপরীত, একদম প্রচণ্ড ঠান্ডা। ভালোই ঠান্ডা দেখছি এখানে মোটামুটি। এখানে মনে হচ্ছে এখনই 12 ডিগ্রি, সন্ধ্যের দিকে 12 ডিগ্রি তো হবেই এখন টেম্পারেচার।
আরো বেশি হবে।
আরও কম হবে। হ্যাঁ, আর এই হচ্ছে রুম। রুমটা দেখাই একটু কেমন। উপরে হচ্ছে হোটেলটা, নিচে বেসমেন্টে হচ্ছে আমাদের রুম। আর এইদিকে অনেকগুলো পরপর রুম আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে। আর এটা আমাদের রুম। আমাদের রুম নাম্বার হচ্ছে 302। রুমটা একটু দেখাই কীরকম। এটা দরজা খুলে ফার্স্টে একটা মিরর আছে, মিররের পর একটা আলমিরা আছে, এটা আলমিরা, এটা মিরর। তারপর এইদিকে বাথরুম, বাথরুমটাও বেশ ঠিকঠাকই। গরম জল কীরকম কী পড়ছে সেটা দেখবো। এটা হলো বাথরুম, বাথরুমটাও মোটামুটি ঠিকঠাকই। এটা একটা বড় মিরর আছে, কাচের দরজা দেওয়া বাথরুম। আর এটা একটা টিভি আছে সামনে, তার সাথে ফ্রি তো ওয়াইফাই এখন সব জায়গায়। আর উপরে একটা বেশ সুন্দর ডিজাইন করা। সামনে এটা হচ্ছে সে আমাদের যে বেড আছে, বেডের চারপাশে একটা সুন্দর লাইটের করে বেশ ভালোই, এমনি মোটামুটি একদিনের জন্য স্টে করার জন্য ঠিকই আছে। আমাদের তো বেশিরভাগটাই বাইরে ঘোরাঘুরি হবে, বেশিরভাগটাই তো বাইরেই থাকা হবে, তাই খুব একটা হাইফাই হোটেল নিয়ে তো লাভ নেই। টাইম স্পেন্ড যদি করা হয় সেক্ষেত্রে ঠিক থাকে যে একটু টাইম নিয়ে দেখা হবে, কিন্তু আমাদের তো বেশিরভাগটাই ঘোরাঘুরির প্ল্যান। আর পিহুকে আসতেই ওর একটু ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, নাক দিয়ে সর্দি পড়ছে, কারণ যখন আসছিলাম ওয়েদারটা খুব অ্যাব্রাপ্টলি চেঞ্জ হলো, গরম থেকে পুরোপুরি ঠান্ডা, আমাদেরই পর্যন্ত ঠান্ডা লাগছে। আর আসার সময় ওকে দেরাদুনে এই একটা হেলিকপ্টার কিনে দিয়েছি। ও ঘুমোচ্ছিলো তখন একটা সুন্দর হেলিকপ্টারের জন্য কিনে দিয়েছি, কারণ এখানে দেরাদুনের সবচেয়ে বেশি এই মুসৌরিতে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছে হেলিকপ্টার রাইড করা যায়, তার জন্যে মনে হয় এটা বিক্রি হয়। আর বাইরেটা এবার ঘুরবো, একটু পিহুকে খাইয়ে দাইয়ে তারপর বাইরে এবার ঘুরতে যাবো। আমরা কোথায় এসেছি আজকে?
মাতা বলি,
আর বলো কোথায় এসেছি?
মাতা বলি।
মশাপুরি। আচ্ছা, কিসে করে এলাম আমরা? কোথায় এসেছি?
আতে আতো বাবা।
বাবা
কোথায় এসছি আমরা?
গুলে।
কোথায় এসছি এখন? কোথায় এসছি?
গাড়িতে।
না, এটা কোথায়? জায়গাটা কোথায়?
এটা মোটামুটি।
মুসৌরি। কোথায় কোথায় এসছি?
কোথায় বললে?
মোটামুটি।
এখন ঘড়িতে বাজছে 8:30, 8:30 পেরিয়ে 9টার কাছাকাছি। আর আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, কারণ দেখলাম আর দেরি করা যাবে না, ঠান্ডা যেহেতু, তাই বেশিক্ষণ হয়তো সব কিছু দোকানপাট খোলা নাও থাকতে পারে। তাই পিহু ওকে তাড়াতাড়ি রেডি করে আমরা তিনজনেই বেরিয়ে গেছি। আমাদের রুমটা
গ্রাউন্ডে বলতে গেলে গ্রাউন্ডেও নয়, গ্রাউন্ডের নিচে আন্ডারগ্রাউন্ডে, তাই উপরে আমাদের উঠতে হচ্ছে। আর যে হোটেলের রিসেপশন সেটা হচ্ছে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর, আমাদেরকে উপরে উঠতে হচ্ছে। সকালে হলে ভিউটা আরও ভালো বোঝা যাবে হোটেলের চারিদিকে। আর আসার সময় তো একটা সুন্দর ভিউ, মানে সত্যি অনেকদিন পর পাহাড়ে এলাম গ্যাংটকের পর, একটা অসাধারণ ভিউ লাগছিল।
আর আমাদের হোটেলটা হলো হোটেল নাজ, তার নিচে আছে শাহি রসোইয়ের একটা রেস্টুরেন্ট, সামনে একটা ঠেলা গাড়ি আছে যেখানে বিভিন্ন মোমো টোমো বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে চারপাশে আমাদের হোটেলের চারপাশের ভিউ। এটা বেশ সুন্দর করে সাজানো আছে, মিউজিকও চলছে চারিদিকে, খুব সুন্দর একদম লাইটে। হোটেলটা বেশ সুন্দরই ছিল, ভালো লোকেশনে খুব ভালো, যেখানে মাল রোড মেন সেইখানে। আর চারিদিকে বিভিন্ন দোকান, যেটা দেখে বোঝা যাচ্ছে যে ব্যস্তই থাকবে। আমাদেরও ভালো, কারণ আমাদের তো খুব কম ট্যুর, কালকে আবার বেরোতে হবে আমাদেরকে। আমরা যাব এখান থেকে যেগুলো টুরিস্ট স্পট আছে সেগুলোতে ঘোরার জন্য। রাস্তাটা এইগুলো। এখন আমরা যাচ্ছি এখানকার যে মেন মার্কেট সেই দিকেই, যেখানটা ছিলাম সেখানেও খুব ভালো মার্কেট আছে চারিদিকে, কিন্তু বললো আরও গান্ধী চক যে আছে, সেই গান্ধী চকের দিকেই যাচ্ছি, দেখি প্রথমবার। এই রাস্তা ধরে হাঁটছি, কোথায় কি আছে এখনো পর্যন্ত সব ঠিকঠাক জানি না, কোথায় কি মার্কেট আছে, একটু আমরা যেখানে পাচ্ছি সেইভাবেই ঘুরছি। আর জায়গাটা সত্যি অপূর্ব লাগছে। এটা হলো রোপওয়ে, রোপওয়ে দিয়ে এই এটা আমাদের মুসৌরির যে মল রোড আছে, মল রোডের পাশেই রাস্তা ধরে আমরা একটা পয়েন্টে এসেছি। সেখান থেকে চারিদিকটা যা সুন্দর লাগছে দেখতে, মানে যেটা ক্যামেরায় বন্দি করতে পারছি না আমি। চারিদিক পাহাড়ের ধাপে ধাপে লাইট জ্বলছে, যেটা দেখলে অসাধারণ লাগে। যখন দার্জিলিং গেছিলাম বা গ্যাংটক গেছিলাম এই ভিউটাই দেখেছিলাম, আর সেটা অসাধারণ লাগে। চারিদিকে যেন চারিদিকে মনে হচ্ছে দিওয়ালির আলো জ্বলছে, চারিদিকটা এত সুন্দরভাবে আসার সময় যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তাই বুঝতে পারিনি আমরা কতটা উপরে হাইটে উঠছি। দার্জিলিংয়ে যেরকম পাহাড়ে আস্তে আস্তে ধীরে ধীরে উঠতে হয়, সেরকম আমরা মোটামুটি 15 থেকে 20 কিলোমিটার মনে হয় উঠেছি। তাই এখন সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে যেহেতু, তাই আর বুঝতেও পারবো না। কালকে সকালে ভিউটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে, সেটাই সবচেয়ে বেস্ট লাগে। হয়তো যখন সকালে আসি তখন সকালের ভিউটা দেখতে দেখতে আসি, আর রাত হলেই তার ভিউটা একটা আলাদা, মানে একটা, হ্যাঁ, অসম্ভব সুন্দর লাগে সেরকমই।
আলাদা রূপ নেয়।
আর পিহু তো এতটাই ঠান্ডা, মানে আমাদের বিষ্ণুপুরে যখন ডিসেম্বর মাসে মানে যখন সবচেয়ে সিভিয়ার ঠান্ডা পড়ে, ডিসেম্বরের 25শে ডিসেম্বর, সেরকমই এখানে ঠান্ডা। এখন মুখ দিয়েও আমাদের ধোঁয়া বেরোচ্ছে, এতটাই ঠান্ডা হয়েছে। তাই পিহুকে ভালো করে প্রোটেকশন নিয়ে ওকে বার করেছি।
तो ठीक है, और हमें भी करने की कोशिश करनी चाहिए।
এই জায়গাটা এখন বন্ধ আছে, কালকে সকালে মনে হয় খুলবে। কালকে সকালে খুললে এই জায়গাটা ঢুকবো। এটা জাস্ট আমাদের হোটেলের খুব কাছেই। এই পাশেই আছে একটা বাচ্চাদের খেলার জিনিস, এটা বন্ধ হয়ে গেছে কারণ অলরেডি 9টা বেজে গেছে। 9টা বেজে অনেক ঠান্ডা, যেরকম দার্জিলিংয়ে গেলেও তো ফাঁকা হয়ে যেত, সেরকম এখানেও ফাঁকা এখন। আর এটা চারিদিকটা তো খুব সুন্দর সাজানো গুছানো, মানুষজন কিন্তু ভিড় কমে গেছে, ঠান্ডাটা এতটাই পড়েছে। সামনেই আছে এই রোপওয়ে। আমরা পুরুলিয়ায় যেটা 3টা ভুট্টা কিনি 20 টাকায়, সেখানটা এখানে একটা ভুট্টাই আমাদের দাম হচ্ছে 40 টাকা।
20 টাকায়।
আর এইখানে ভুট্টা সাথে ভুট্টা সিদ্ধও পাওয়া যাচ্ছে, তার সাথে এখানে ভুট্টাটা পোড়ানো হচ্ছে।
বোতল। বোতল। নিচে
আর সামনেই হচ্ছে এই রাইডটা।
বাবা খাবে,
কালকে সকালবেলা সব বুঝতে পারবো কীরকম কী আছে।
তিনজনে।
আর সামনে সুন্দর ভিউ। এখানে ভুট্টা কিনলাম, ভুট্টাটা আমাদের পুরুলিয়ায় যেরকম টেস্ট হয় তার থেকে সম্পূর্ণ আলাদা, পুরোপুরি মিষ্টি, তার সাথে লঙ্কা আর নুন মিশিয়ে দিয়েছে, তাই একটু পুরোপুরি ডিফারেন্ট খেতে লাগছে, আলাদা টেস্ট।
আলাদা টেস্ট এটা। আমরা যেরকম খাই এরকম খেতে আমরা অভ্যস্ত, সেই টাইপের এটা নয়। আর প্রচন্ড বড় সাইজের ভুট্টাটা।
আমরা যে হোটেলে উঠেছি তার সামনে সোয়েটারের দোকানে তো ভর্তি, এখানে শোভা সিং এরা সোয়েটারে তো ভর্তি। আর এখানে সোয়েটারগুলোর দাম দেখছি সত্যিই কম, খুব সুন্দর সুন্দর কিছু সোয়েটার আছে, আর দামটাও আমাদের ওখানের থেকে অনেক কম। আর এখানে যেন গোয়ার মতো লাগছে, সমুদ্র নেই এখানে, তো পুরো এখনো সাউন্ড ফুল নাইট যেন মস্তি হচ্ছে এখন। আমাদের হোটেল থেকে বেরিয়ে এই রাস্তা ধরে মার্কেট, সব পরপর মার্কেট। এখন অলরেডি 10টা বাজছে বলে সব মার্কেটই বন্ধ হয়ে যাচ্ছে, তবুও কিছু লোক আছে। আর বাচ্চা নিয়ে আসার এটাই মুশকিল, মানে ঠিক মতো তো ঘোরা হবে না, কেউ তো কিছুতে হাঁটবে না, এমনিতেই রাস্তাগুলো খুব চড়াই আছে, তার জন্য একটু মুশকিল। তো এগুলো পিহুকে নিয়ে তাই আসা মানেই হ্যাঁ আমাদের ওর মতো করে ঘুরতে হবে, যে আমরা একটু নিজের মতো করে তাড়াতাড়ি সব কিছু ঘুরবো, যেহেতু আমাদের হাতে টাইম খুবই কম। এখন তো সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে, তবু আমাদের হোটেলটা বেশ ভালো জায়গায় পেয়েছি, তাই খুব ভালো হয়েছে। তাই খুব তাতে মানে পাশেই আমাদের সমস্ত মার্কেটগুলো।
অনেক দোকানের মধ্যে দেখলাম একটা রাবড়ি, জিলেপি এইসবের দোকান আছে।
আর আরও এই আস্তে আস্তে যত আগাচ্ছি ততই দোকানগুলো বুঝতে পারা যাচ্ছে, মার্কেটটা তত আরও। এগুলো এখন যেহেতু রাত 10টা অলরেডি বেজে গেছে, তাই ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা মানে ঠান্ডার জন্য সব বন্ধ হয়ে গেছে অলরেডি, তবু এই জায়গায় খোলা আছে। আর ডাউন এখানে এতই আপ ডাউন, এটাই খুব চড়াই উতরাই করতে খুব অসুবিধা হয়। তুমি যে জুতোগুলো খুঁজছিলে দেখো ওই দোকানে জুতো সুন্দর, ওই জুতোটা আছে, খুব সুন্দর সুন্দর এখানে স্টক আছে বিভিন্ন জিনিসের, জুতোই হোক বা সোয়েটার, ক্লক্সগুলো বিভিন্ন কালার।
ওখানে না পেলেও এখানে এসে পেয়ে
হ্যাঁ, এখানে মানে আমরা আসার আগে অনেক কিছুই কিনেছিলাম এখানে স্পেশালি আসার জন্য, কিন্তু এখন দেখছি ওখানে না কিনে এখানেই ডাইরেক্ট কিনলে বেশি ভালো হতো, তাতে আমাদের লাগেজটা একটু কম হতো। আর এখানে একটার পর একটা খুব সুন্দর সুন্দর আর বড় রেস্টুরেন্ট, কারণ এখানে মেনলি ইউপি, দিল্লি, পাঞ্জাব এগুলো হরিয়ানা, যেমন সামনে গাড়িটা এটা দেখতে পাচ্ছি হরিয়ানার গাড়ি। এখানে সবাই খুবই রিচ টুরিস্টরাই আসে, তার জন্য এখানের বাজার দোকান সবই খুব রিচ। আর
গাড়ি থেকে নেমে যখন আমরা হোটেলের দিকে যাচ্ছিলাম তখন এই রাস্তাটা জানতাম না। এই রাস্তাটা যদি জানতাম তাহলে একটু সুবিধা হতো অতগুলো লাগেজ নিয়ে, নাহলে আমাদের একটা গলির ভেতর দিয়ে রাস্তা যেতে হলো, যেটা প্রচণ্ড কষ্ট হলো আমাদের অতগুলো লাগেজের জন্য। যেখানে গাড়িটা দাঁড়িয়েছিল সেখান থেকে আমাদের হোটেলটা প্রায় 600 মিটারের মতো ছিল, আর রাস্তাটা খুব উঁচু ছিল। কিন্তু এখানে কুলিও পাওয়া যায়, কুলিরা লাগেজ পৌঁছে দেওয়ার জন্য 100 টাকা করে নেয়। যদি আমরা কুলি করতাম তাহলে খুব ভালো হতো, কারণ এতটাই চওড়া রাস্তা আর তার সাথে পিউকে নিয়ে হাঁটাটা খুব মুশকিল হয়ে গেছিলো আমাদের।
না বাবা, টুপিটা ছবি তুলবো তো, কত সুন্দর। আর এখানে প্রচুর ক্যাফে আছে, পর পর ক্যাফে, আর প্রত্যেকটা ক্যাফে সত্যি অসাধারণ সুন্দরভাবে সাজানো গোছানো। একটা ক্যাফে পেরালাম, আবার একটা ক্যাফে। আর সোয়েটার, খাবার এইসবের দোকানেই সব ভর্তি। মেনলি খাবার আর সোয়েটার এখানে, আর বিভিন্ন ঘর সাজাবার জিনিস বা বিভিন্ন হাতের জিনিসেরও ভালো ভালো দোকান আছে এখানে। এই লাইনটা ধরে মোটামুটি হ্যাঁ 1 কিলোমিটার একটু কম হাঁটার পর আমাদের হোটেলটা। আর প্রত্যেকটা এখানে একটা ফলের দোকান আছে, তার পাশে সব দোকানগুলো দেখা দেখা যাচ্ছে। আর রাতের লাইটে সেগুলো আরো বেশি ভালো চকচক করছে। এটা একটা মিষ্টির দোকান। মিষ্টির দোকান এইসব তো খুবই কম, বেশিরভাগই এখানে সব সোয়েটারের দোকান আর খেলনার দোকান। এটা পানের কিছু দোকান আছে। হ্যাঁ কিনে দেবো তো। আমাদের এটা হচ্ছে হোটেল নাজ, আর এই হোটেলের পাশে একটা ফান ফক্স আছে, মানে বিভিন্ন রকমের খেলা হচ্ছে, যেগুলো পিউজের দেখলে মানে ও কি করবে কালকে সকালে সেটাই ভাবি। আর খুব সুন্দর পজিশনে সত্যি হোটেলটা, খুব সুন্দর পজিশনে হোটেলটা পেয়ে গেছি। আর দারুণ জায়গাটা, এই জায়গাটা এলে মনে হবে যেন কোথায় চলে এসেছি। আমরা এতদিন পতঞ্জলি ছিলাম, পতঞ্জলিটা পুরোপুরি একটা মানে স্পিরিচুয়ালিটির জায়গা ছিল, আর এটা পুরোপুরি একটা হ্যাঁ মডার্নাইজ যুগে চলে এসেছি, মডার্নাইজড যুগ। দুটোর মধ্যে আকাশ জমিন তফাৎ।
এই ঠান্ডার মধ্যে এই স্টিম মোমো, সেটা তো সত্যিই অসাধারণ হবে, তার জন্যই খাচ্ছি। অলরেডি 11টা বেজে গেছে। অলরেডি যেহেতু দেরি হয়ে গেছে তাই একটু আমাদের সব দোকান বন্ধ হয়ে গেছে, তাই ঠিকমতো সব কিছু পাচ্ছি না খাবার। তাই অলরেডি এখন মোমোটা শুধু খেয়ে নিচ্ছি, তারপর আরও অন্যদিকের রেস্টুরেন্টগুলো দেখবো কী আছে খাবার দাবার।
কি দেখা মুশকিল।
এটা হচ্ছে 6 পিস মোমো, স্টিম মোমো, তার সাথে এটা চাটনি মেয়োনিজ দিয়েছে। এই ওয়েদারে মোমো তো সত্যিই ভালো লাগবে, তার জন্য মোমোটা নিলাম। আর এখানে সাধারণত ঠান্ডা, এই দার্জিলিং বা ইয়েতে এলে তো মোমো খাওয়াই হয়, পুরো ধোঁয়া উড়ছে।
এখন ঘড়িতে বাজছে রাত 11:15। মোমো খাওয়ার পরও দেখলাম একটু সলিড কিছু খাবার ডিনারে খেতে হবে, তার জন্য এই পাশের কাছে একটা দোকানে এসছি ছোলা কুলচা নেওয়ার জন্য। যেহেতু পিহু আর দীপ দুজনেই খুব টায়ার্ড, আমিও টায়ার্ড, তবুও একটু খাবার নিয়েই চলে যাচ্ছি। নাহলে রেস্টুরেন্টে ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো, কিন্তু রুমের ভেতরে গিয়েই খাবো, কারণ ঠান্ডাটাও প্রচণ্ড লাগছে এখন। এবার খাবার নিয়ে চললাম হোটেলের রুমের দিকে। তারপর কাল সকাল সকাল আবার উঠে বাইকের ভাড়া করে বাইকে করেই ঘুরবো ভেবেছি এই মুসৌরি চারিদিকে। তাই এরপরে ব্লগটাও খুব ইন্টারেস্টিং হবে, তাই সবাই দেখতে থাকুন আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।